Hello students, welcome to my channel. Class 11 semester 2 reporting an event শীর্ষক যে রাইটিং স্কিল চলছে, সেখানে আজ আমরা পড়ব 10 নম্বর টপিক। টপিকের নাম tree plantation programme. অর্থাৎ স্কুলে যদি একটি বৃক্ষরোপণের উপরে যদি একটি প্রোগ্রাম হয়, একটি অনুষ্ঠান হয়, তাহলে তুমি কিভাবে একটি রিপোর্টিং অ্যান ইভেন্ট লিখবে 75টি শব্দের মধ্যে। এর আগে আমরা আরও 9টি এই ধরনের রিপোর্টিং অ্যান্ড ইভেন্ট টপিক নিয়ে আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। তো অতি অবশ্যই সেই টপিকগুলো দেখতে হলে তোমরা প্লে লিস্ট দেখে নিও, সেখানে বাকিগুলো পেয়ে যাবে। সো স্কুলে যদি tree plantation programme, এটা বিশেষ করে যেদিন হচ্ছে এনভায়রনমেন্টাল ডে থাকে, পরিবেশ দিবস থাকে, সেদিন এই বৃক্ষরোপণের উৎসব বা এই যে প্রোগ্রাম সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। তো প্রথমে একটা টাইটেল লেখো, বাই স্টাফ রিপোর্টার নিচে লেখো, প্লেস লেখো, ডেট লেখো। ABC School celebrated World Environmental Day with a tree plantation programme. যে এবিসি স্কুল তারা বিশ্ব পরিবেশ দিবসকে পালন করলো বৃক্ষরোপণের অনুষ্ঠানের মধ্য দিয়ে, organised by the school's eco club, যেটা স্কুলের ইকো ক্লাব আয়োজন করেছিল। With support from the government and an NGO, সরকারের থেকে সহযোগিতা পেয়ে এবং একটি এনজিওর থেকে সহযোগিতা পেয়ে various saplings were planted around the school. Saplings মানে হচ্ছে গাছের চারা। যে স্কুলের চারিদিকে বেশ কিছু গাছের চারা কিন্তু রোপণ করা হয়েছে। The event began with a ceremonial inauguration followed by a group activities. যে এই যে অনুষ্ঠানটির সূচনা হয়েছিল, সেরিমোনিয়াল ইনঅগুরেশন, অনুষ্ঠানটির সূচনা হয়েছিল এবং সূচনার পর followed by group activities, আরও দলবদ্ধ কিছু কাজের মধ্যে দিয়ে। A seminar in the auditorium featured an environmentalist discussing the importance of the environment. স্কুলে একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল স্কুল অডিটোরিয়াম হলে। বিষয় ছিল সেখানেও পরিবেশ নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছিল যে পরিবেশের গুরুত্ব কতটা, সেটা নিয়ে আলোচনা করা হয়েছিল। Each participant received a saplings to apply their new found knowledge practically. এবং এখানে যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল প্রত্যেকের হাতে একটা করে গাছের চারা তুলে দেওয়া হয়েছিল, যাতে তারা যে নূতন জ্ঞান তারা লাভ করেছে সেটা নিজে হাতে কলমে যাতে তার সেটাকে কী বলতে পারে, যে অ্যাপ্লাই করতে পারে আর কি, বা জানতে পারে বা বুঝতে পারে।
So এভাবে তোমরা tree plantation programme যদি থাকে তাহলে তোমরা লিখতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।